হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যাই হোক, এটার স্থান হচ্ছে শান্তিনগর, শান্তিনগর, মদনগঞ্জ, মদনগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি এরিয়া, তিন রাস্তার মোড়, দুই রাস্তার মোড় যেটাকে বলা হয়। পাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ব্যাংক, বিমা, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। দোকান করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী, ভাড়ার প্রচুর চাহিদা। এখানে রয়েছে মেল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই মসজিদের পাশে এই যে কর্নার যে প্লট, এই প্লটটি বিক্রি করা হবে। সম্পূর্ণ উঁচু, ভরাট, একদম এখনই দোকান বাড়ি করার উপযোগী, কারখানা করার উপযোগী, বহুতল ভবন করার উপযোগী। ঘর তৈরি করে, গ্যারেজ তৈরি করে ভাড়া দিতে পারবেন। একদম পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ, প্রতি শতাংশ। ছয় শতাংশ জমি রয়েছে, ছয় শতাংশ জমি রয়েছে। ভেঙে বিক্রি হবে না, ভেঙে বিক্রি হবে না। একদম পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, এখানে রয়েছে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। স্ক্রিনের এই নম্বরে সরাসরি বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য যোগাযোগ করুন। আশা করি জমিটি খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে। যদি বিক্রি হয়ে যায় কিছু করার নেই, পরবর্তী বিজ্ঞাপনের জন্য অপেক্ষা করবেন দয়া করে। হতাশ হওয়ার কোনো কারণ নাই। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো ভাই হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন। স্বাভাবিক, স্বাভাবিক।
মাত্র পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ, ছয় শতাংশ বিক্রি করা হবে। বন্দর, শান্তিনগর, মদনগঞ্জ, নারায়ণগঞ্জ এলাকায়। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা সহ গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ইনশাআল্লাহ ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে পারবেন। আরেকটা বিষয়, কখনো জমির চেহারা নয়, জমির কাগজ দেখে জমি ক্রয় করবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে, কাগজে কথা বলে। পরিপাটি গুছালো এই জমিটি ছয় শতাংশ, প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।